এই আইনকে কিভাবে প্রত্যাহার করাতে হবে? দুই ভাবে প্রত্যাহার করাতে হবে। প্রথম হচ্ছে কোন দিকটা, আপনাকে আমাকে আইনের দ্বারস্থ হতে হবে, লোহা দিয়ে লোহা কাটতে হবে। আইনের কিভাবে দ্বারস্থ হবেন? সুপ্রিম কোর্টে মামলা অলরেডি নওশাদ সিদ্দিকী করেছে, আপনাদের আমার সকলের অভিভাবক পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশনায় পার্টির গাইডলাইন মেনে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি। প্রথম মামলাটি ধাক্কা খেয়েছে, আমার মতো অনেকে মামলা করেছে। দ্বিতীয় পন্থা কি? মাঠে ময়দানে থাকতে হবে। মাঠে ময়দানে থেকে এই আন্দোলনের এই আন্দোলন সংগঠিত করতে হবে এবং সাথে সাথে সরকার যাতে বাধ্য হয় সেই অবস্থায় থাকতে হবে। কেমনভাবে বাধ্য হবে? শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। সুপ্রিম কোর্টে প্রথম ধাক্কা খেয়েছে মানে বসে থাকতে হবে এই ধরনের ব্যাপার নয়। কালকে একজন তৃণমূলের নেতার বক্তব্য শুনলাম, তিনি বক্তব্য দিতে দিতে বলছেন পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো, তারপরে মিটিং করো, করে মিছিল করো। তার উদ্দেশ্যে বলছি, আপনাকে জ্ঞান দিতে হবে না, আপনার আপনার পাস্ট রেকর্ড আমরা ভালো করে জানি। আপনি শাসকের হয়ে চাটুকারিতা করছেন, ভালো করে করগে যান, কে আন্দোলন করবে না করবে আপনি ডিসাইড দেওয়ার কেউ নয়। আমি আপনাদের বলে যাচ্ছি, আরো বেশি বেশি করে আন্দোলন করবেন, আরো বেশি বেশি করে সংগঠিত করতে হবে। তবে আন্দোলনটা যেন শান্তিপূর্ণ হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে হয়। আপনাদের আন্দোলন যত বেশি বেশি ভাবে সংগঠিত করবেন, আন্দোলনের মাথাগুলো দিল্লিতে ইফেক্ট পড়বে, গুড ইফেক্ট হবে। দিল্লিতে আপনাদের আন্দোলনের আওয়াজ পৌঁছাতে হবে। আর আপনাদের আন্দোলনের মধ্যে যদি হিংসা হয়, কিন্তু দিল্লিতে কি হবে? ব্যাড ইফেক্ট পড়বে। আপনারা চাইবেন কি ব্যাড ইফেক্ট পড়ুক? চাইবেন? তাহলে আপনারা কি আপনারা কি করবেন? আন্দোলনটা ঠিক যেমন শান্তিপূর্ণভাবে এসেছেন শান্তিপূর্ণভাবে যাবেন, কেউ প্ররোচনায়।